সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য তোমাদের গণিত পাঠ্য বইয়ের ভগ্নাংশের খেলা শেখন অভিজ্ঞতার সেশন 7 অর্থাৎ ভগ্নাংশের ও পূর্ণ সংখ্যার ভাগের দ্বিতীয় পাঠ নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ? একটি জারে কি আছে? একটি জার আছে, আর কি আছে? তিনটি গ্লাস রয়েছে। আমরা জারে শরবতের পরিমাণ কত লিটার দেখতে পাচ্ছি? হ্যাঁ, শরবতের পরিমাণ 5 ভাগের 4 লিটার, অর্থাৎ 1 লিটারের 5 ভাগের 4 ভাগ হচ্ছে এখানে শরবত রয়েছে। এই শরবতকে আমরা এই যে তিনটি গ্লাসে সমান ভাগে কি করব? ভাগ করে দেব। তাহলে এটিকে কিভাবে আমরা ভাগ করতে পারি? তাহলে আমরা এই বিষয়টিকে যদি একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি তাহলে কেমন হয়? নিশ্চয়ই মন্দ নয়। আমরা চলো প্রথমে এই বিষয়টিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে দেখি। গাণিতিক বাক্যটি হচ্ছে যে মোট শরবতের পরিমাণকে আমরা কি করব? গ্লাসের সংখ্যা দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা প্রতি গ্লাসের শরবত পেয়ে যাব। তাহলে মোট শরবতকে কি করতে হবে? আমাদের গ্লাসের সংখ্যা দিয়ে ভাগ করব, করে আমরা প্রতি গ্লাসে শরবতের পরিমাণ পাবো। তাহলে প্রতি গ্লাসের শরবতের পরিমাণ কি হবে? আমাদের শরবতের মোট পরিমাণ কত? আমাদের শরবতের মোট পরিমাণ হচ্ছে 5 ভাগের 4 লিটার এবং গ্লাসের সংখ্যা হচ্ছে কয়টি? তিনটি। তাহলে ভাগ 3, তাহলে যা ফলাফল আসবে সেটি হবে আমাদের প্রতি গ্লাসে শরবতের পরিমাণ। নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছ। চলো এবার আমরা গাণিতিক বাক্যে এবার লিখি। তাহলে আমরা গাণিতিক বাক্যে লিখলে আমরা পাবো 5 ভাগের 4 ভাগ ভাগ 3 সমান পাবো, একটু মনে করো, 5 ভাগের 4 এটি একটি কি? এটি হচ্ছে একটি ভগ্নাংশ। 3, 3 একটি নিশ্চয়ই পূর্ণ সংখ্যা। তাহলে আমরা পূর্বের সেশনের কথা একটু মনে করি, সেখানে কি শিখেছিলাম? শিখেছিলাম একটি পূর্ণ সংখ্যাকে যদি আমরা কি করি, আমরা যদি একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে ভাগ করার সহজ কৌশলটি ছিল যে আমরা কি করব, হরকে ঠিক রাখবো, লবকে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করে দিব। আমরা কিন্তু প্রথমে তাই শিখেছিলাম। আচ্ছা, সে কাজটি করি। তাহলে আমরা লিখলাম 4 ভাগ হচ্ছে কত? ভাগ হচ্ছে 3। আমাদের হর যা ছিল তাই। কিন্তু একটি বিষয় এখানে লক্ষ্য করো, আমরা কিন্তু 4কে 3 দ্বারা সরাসরি ভাগ করা সম্ভব নয় বা আমরা ভাগ করতে পারছি না, এটি নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। আমরা গত সেশনের শেষের দিকেও কিন্তু এরকম একটি সমস্যা দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু সমাধানের কিছু আমরা ইঙ্গিত দিয়েছিলাম আমি। সেখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে তাহলে আমাদেরকে কিভাবে এই হিসাবটি করতে হবে। তাহলে আমরা হিসাবটি কিভাবে করব? গাণিতিক বাক্য আমাদের কি? আমাদের গাণিতিক বাক্য 5 ভাগের 4 ভাগ ভাগ 3। এটিকে আমরা প্রথমে যাতে ভাগ যায় সেজন্য আমরা দেখো, যেহেতু ভাগ যায় না, আমরা শিখেছিলাম ভাগ যেতে হবে, তাহলে ভাগ করেও কিন্তু আমরা হিসাব করতে পারি। সেটি কিভাবে? দেখো আমরা এই 4কে যেন 3 দিয়ে ভাগ যায় এরকম একটি সংখ্যা তৈরি করি। শুধু লবকে তৈরি করলেই হবে, হরকেও কিন্তু তৈরি করতে হবে। তাছাড়া ভগ্নাংশের মানের কি হবে, পরিবর্তন ঘটে যাবে। সেজন্য আমরা কি করব, আমরা দেখো লবকেও কি করেছি 3 দ্বারা গুণ করেছি এবং হরকেও দেখো 5কেও আমরা কি করেছি 3 দ্বারা গুণ করেছি। তাহলে 3 দ্বারা যখন গুণ করলাম এবং ভাগ দিলাম কত 3, এখানে কিন্তু শুধু দেখো এর সংখ্যাগত পরিবর্তন আসছে কিন্তু ভগ্নাংশ কিন্তু ঠিকই রয়েছে। তাহলে গুণ করলে আমরা গুণফল কত পেলাম? দেখো গুণফল পাচ্ছি কত 12, আর নিচে হচ্ছে 15। এবার আমরা এই 12কে কি করলাম, যেহেতু ভগ্নাংশকে আমরা কি বলেছি যে পূর্ণ সংখ্যাকে যদি আমরা যদি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা যদি ভাগ করি তাহলে কিভাবে করব? আমরা হরকে ঠিক রাখবো আর লবকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করব। দেখো এখানে ভাগ করলাম, তাহলে আমার লব এসে দাঁড়ালো কত 12। 12কে এবার 3 দ্বারা ভাগ, তাহলে 12কে 3 দ্বারা ভাগ করলে কত হয় 3 4 12, অর্থাৎ 4। আমার দেখো আমার হর কিন্তু ঠিক থাকলো, লব দেখো পরিবর্তন হলো ভাগ করার ফলে। 12কে 3 দ্বারা ভাগ করলাম, আমি ভাগফল পেলাম কত 4, অর্থাৎ 15 ভাগের 4 ভাগ হচ্ছে আমার প্রতি গ্লাসে শরবতের পরিমাণ।
তাহলে আমরা এখানেও বলতে পারি যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার সময় লবকে ঠিক রেখে হরকে ওই পূর্ণ সংখ্যা দ্বারা আমরা কি করতে পারি, আমরা গুণ করতে পারি। তাহলে কিন্তু সংক্ষেপে বিষয়টি হয়ে যায়। দেখো আমাদের প্রথমে এই বিষয়টি লক্ষ্য করো, আমাদের প্রথমে কিন্তু ভাগ ছিল, একটি পূর্ণ সংখ্যা দ্বারা একটি ভগ্নাংশকে ভাগ আছে। আমরা কি করেছি, এখানে দেখো ভগ্নাংশের লব ছিল কত 4, আমরা দেখো 4 এখানে 4 পেলাম এবং দেখো নিচে পেয়েছি কত 15। তাহলে 15 কিভাবে সম্ভব? দেখো আমাদের এই 5 এবং 3 গুণফল হলো 15। তাহলে আমরা ওই যে এখানে বলা আছে যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি, তাহলে ভাগ করার সময় লবকে আমরা কি করব, এখন থেকে ঠিক রেখে হরকে আমরা ওই পূর্ণ সংখ্যা দ্বারা কি করব, গুণ করে দিব। তাহলেই কিন্তু আমরা আমাদের ভাগফল পেয়ে যাব। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে আমরা লিখতে পারি যে ভগ্নাংশ হচ্ছে এবি, এবিকে যদি সি দ্বারা ভাগ করি তাহলে আমরা এ ঠিক রাখবো, বি এর সাথে সি আমরা গুণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা বিষয়টিকে গ্রিডের সাহায্যে আমরা একটু দেখার চেষ্টা করি কি এই ভাগফল কেন 4 ভাগের 15 হলো, কেন হলো 1 বা 5 গুণন 3 কেন নিচে হলো, আমরা এই বিষয়টি একটু চিন্তা করি। আমরা কিন্তু হিসাবেও দেখলাম, আবার একটু নিজেরা চিন্তা করি। চিন্তা করে তোমরা একটু বলার চেষ্টা করো, যে তোমাদের মতামত দেওয়ার চেষ্টা করো কেন হলো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের কাছ থেকে কেন হলো এর উত্তর তাদের কাছ থেকে জেনে নেবেন, প্রয়োজনে তাদেরকে সহযোগিতা করবেন। তাহলে চলো আমরা গ্রিডের সাহায্যে সেটি এবার একটু দেখে নিই। আমাদের 1 লিটার, আমাদের পুরো এই ক্ষেত্রটি কিন্তু 1 লিটার, 1 লিটারের কত আমাদের শরবত ছিল 5 ভাগের 4 ভাগ, অর্থাৎ এটাকে সমান 5 ভাগে প্রথমে ভাগ করব, অর্থাৎ হরকে আমরা হর যত তত ভাগে ভাগ করব এবং লব যত তত ঘর আমরা রং করে দেব। আমরা রং করে দিলাম, তাহলে পেয়ে গেলাম রং করা অংশটুকু 5 ভাগের 4 ভাগ। এবার এটাকে কি করব, সমান আমরা 3 ভাগ, যেহেতু 3 ভাগ করতে হবে তাহলে সমান করে এটিকে আমরা 3 ভাগে কি করব, ভাগ করব। আমরা সমান 3 ভাগ যদি করে দিই তাহলে দেখো আমরা সমান 3 ভাগ করে দিলাম, আমরা সমান 3 ভাগ করে কি পেলাম, এবার দেখো ঘর সংখ্যা ছিল এখানে 5টা, এবার দেখো ঘর সংখ্যা হয়ে গেছে ভিতরে কতগুলো, এখানে হয়ে গেছে 3 5 15টি। তার মানে হচ্ছে প্রতিটি ঘরের মান হচ্ছে আমাদের কত, আমাদের হচ্ছে 15 ভাগের 1 ভাগ।
এবং প্রত্যেক গ্লাসের শরবতের পরিমাণ দেখো আমি গাঢ় করে একটা অংশ দেখিয়েছি, অর্থাৎ প্রত্যেক শরবতের গ্লাসের শরবতের পরিমাণ 1, 2, 3, 4। তাহলে এই 4টা হচ্ছে একটা গ্লাসের, এই 4 ভাগ হচ্ছে এক গ্লাসের শরবতের পরিমাণ। এবং কত ভাগের? এই টোটাল যে 1 লিটারকে আমরা ভাগ করেছি কয় ভাগে? 15 ভাগে। 15 ভাগের হচ্ছে 4 ভাগ। এবার আর একটু দেখো, আমরা যদি নিচে একটি রেখাচিত্র দিই, দেখো এটা ছিল এক গ্লাসের জন্য, এটি আরেক গ্লাস, দ্বিতীয় গ্লাস, এই ভাগটি হচ্ছে তৃতীয় গ্লাসের। এবং আমরা তাহলে এই প্রতি ভাগকে কিন্তু আমি আগে বলেছি প্রতি ভাগের মান হচ্ছে আমাদের কত? প্রতি ভাগের মান হচ্ছে আমাদের অর্থাৎ 5, আমরা প্রথমে ঘর নিয়েছি 5টা, এই জন্য 5, আর পরে আবার ভাগ করেছি কত? 3, তিনটি অংশে ভাগ করে সমান 3 ভাগে ভাগ করেছি, এই জন্য গুণ হলো 3। তাহলে আমরা পেয়ে গেছি 3 5 15টি ঘর, অর্থাৎ প্রতিটি ঘরের মান হচ্ছে তাহলে 15 ভাগের 1 ভাগ। তাহলে আমাদের এই যে এখানে কয়টা, 1, 2, 3, 4, তাহলে 4টি ঘর আছে, তাহলে আমার এই 4টি ঘরের মান কত? তাহলে 4টি ঘরের মান কিন্তু অবশ্যই 4 একে 4, অর্থাৎ এই এক ঘরের মানকে 4 দ্বারা আমরা গুণ করব, গুণ করলেই কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে পেয়ে যাব কত? তাহলে একটি ঘরের মান আমরা পেলাম কত? দেখো একটি ঘরের মান পেয়েছি আমরা 3 5 15 ভাগের আমরা পাচ্ছি 1 ভাগ। আমরা এটাকে গুণ করব কত দিয়ে? আমরা গুণ করব 4 দিয়ে। 4 দিয়ে গুণ করলে তাহলে গুণফল কত পেলাম আমরা? দেখো গুণফল পাবো 4 একে 4, আর আমার হরে আছে কত? হরে আছে 15, তাহলে 15 15ই থেকে গেল। তার মানে প্রতি গ্লাসের শরবতের পরিমাণ সেই 15 ভাগের 4 ভাগ। তাহলে কেন আমরা 15 হলো 4 ভাগের 5 গুণন 3 আমরা লিখলাম, বিষয়টি এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে যে কোনো ভগ্নাংশকে যদি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে সেটি আমরা কিভাবে ভাগ করব, তার সংক্ষিপ্ত রূপটি কিন্তু আমরা শিখেছি যে সংক্ষেপও কিভাবে সেটি করা যায় এবং গ্রিডের সাহায্যে সেটি কিভাবে করা যায় সেটিও কিন্তু তোমাদেরকে দেখানো হলো। এবার তাহলে তোমাদের পালা, এবার তোমরা খাতায় গ্রিড এঁকে সমাধান করো এবং সমাধান তোমার শিক্ষককে দেখাও। তোমাদের জন্য দেখো সমস্যা 1, 2, 3 এবং 4টি সমস্যা দেওয়া আছে। আমরা একে একে 4টি সমস্যা যদি পড়ি, প্রথমে দেওয়া আছে কি সমস্যা 1, ক্রমিক নম্বর 1। সমস্যায় বলা আছে যে 6 ভাগের 5 লিটার দুধ 5 জনকে যদি সমান করে ভাগ করে দাও, দিলে প্রত্যেকে কত লিটার করে পাবে। দ্বিতীয়টি আছে তোমার পরিবারের সবার জন্য চা তৈরি করতে লাগে কত? 3 ভাগের 7 গ্রাম করে চিনি।
তোমার একার জন্য তাহলে চা করতে কত গ্রাম চিনি লাগবে? পরেরটি আছে 4 ভাগের 15 কেজি আলু পাঁচজনকে যদি সমান করে ভাগ করে দিয়ে তাহলে প্রত্যেকে কত কেজি করে চাল কত কেজি করে আলু পাবে? এবং পরের সবশেষে দেওয়া আছে 3 ভাগের 7 বর্গমিটার দেওয়াল রং করার জন্য 2 ডেসিলিটার রং দাগে 1 ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার দেওয়াল রঙিন করা যাবে? তাহলে এই চারটি সমস্যা তোমরা এবার নিজ খাতায় গ্রিডের সাহায্যে এবং গাণিতিক বাক্যে করতে পারো। তোমরা দ্রুত কাজটি শুরু করো। সুপ্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে একক কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং তাদেরকে সহযোগিতা করেন এবং সকল শিক্ষার্থী যেন একক কাজে অংশগ্রহণ করে এবং কাজটি সম্পন্ন করে সেই বিষয়টি সতর্কতার সাথে লক্ষ্য করুন এবং প্রয়োজনে তাদের সহযোগিতা করুন। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের একক কাজ শেষ হয়েছে। তাহলে চলো এবার আমরা দেখি যে আমার যে সমাধান তার সাথে তোমাদের কতটুকু মিল বা অমিল রয়েছে। আশা করি তোমরা সবাই সঠিকভাবেই করতে পেরেছ। তাহলে প্রথমে যদি আমরা গ্রিডের সাহায্যে করি, দেখো গ্রিডে কি আছে। আমরা প্রথমে 1 লিটার দুধ একটা আয়তাকার বক্স দ্বারা আমরা 1 লিটার দুধ, এরপরে সেই বক্সটিকে অর্থাৎ আয়তাকার ক্ষেত্রটিকে আমরা কি করলাম, আমরা দেখো সমান কয় ভাগে ভাগ করলাম, 6 ভাগে ভাগ করলাম, রং করলাম কয় ভাগ, হরের সমান অর্থাৎ লবের সমান, অর্থাৎ 5টি ঘর আমরা কি করে দিলাম, রং করে দিলাম। এবার ভাগ করতে হবে কতজনের মধ্যে, ভাগ করতে হবে 5 জনের মধ্যে। তাহলে 5 জন যদি সমানভাবে ভাগ করে দিই তাহলে এই যে রং করা অংশটাকে সমান আমরা কি করব, 5 ভাগে ভাগ করে দিব, অর্থাৎ 5টি সমান অংশে ভাগ করে দিই। আমরা ভাগ করে দিলাম। দেখো আমরা 5টি সমান অংশে ভাগ করতে গিয়ে আমরা দেখি কি যে 1 2 3 4 5, আমার 5টি ভাগেই কিন্তু রয়েছে। সুতরাং আমার আর আলাদা করে 5টি করে ভাগ করার প্রয়োজন হয় নাই। তাহলে আমরা প্রত্যেক জন অর্থাৎ প্রত্যেকে কত লিটার করে তাহলে দুধ পাবে? তাহলে দেখো প্রত্যেকটি ঘরের মান কত, আমরা একটি ঘরের মান যদি হিসাব করি তাহলেই কিন্তু পেয়ে যাব প্রত্যেকের দুধের পরিমাণ। তাহলে যেহেতু আমার টোটাল ঘর ছিল কত 6, এক ভাগের মান কত, তাহলে 6 ভাগের 1 ভাগ, এটাও 6 ভাগের 1 ভাগ, এটাও 6 ভাগের 1 ভাগ, এটাও 6 ভাগের 1 ভাগ, এই ঘরটিও 6 ভাগের 1 ভাগ। তাহলে আমাদের প্রত্যেকের ভাগে পড়বে কত, 6 ভাগের 1 ভাগ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ।
তাহলে সবার ভাগে থাকবে 6 ভাগের 1 ভাগ। তাহলে প্রত্যেকে পাবে 6 ভাগের 1 ভাগ। এবার তোমাদের দ্বিতীয় যে সমস্যাটি, সেখানে দেখো পরিবারের সদস্য সংখ্যা দেওয়া নেই। এখানে বলেছি তোমার পরিবার, এখানে তোমাদের প্রত্যেকের কিন্তু ভিন্ন ভিন্ন পরিবার রয়েছে, সুতরাং তাদের পরিবারের সদস্য সংখ্যা কিন্তু অনেকেরই ভিন্ন ভিন্ন আছে। সুতরাং তোমাদের সংখ্যা অনুসারেই কিন্তু হিসাবটি করতে হবে। আমি শুধু তোমাদের বোঝার স্বার্থে আমি আমার ফ্যামিলির একটি সদস্য সংখ্যা ধরে আমি হিসাবটি তোমাদেরকে উপস্থাপন করছি। আমি ধরে নিয়েছি যে আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 6 জন। তাহলে এই 6 জনকে আমরা কত গ্রাম এখানে আছে, প্রত্যেকের তোমার পরিবারের সবার চা তৈরি করতে লাগে আমাদের 3 ভাগের 7 গ্রাম চিনি। তাহলে এই 3 ভাগের 7 গ্রাম চিনিকে আমরা কয় ভাগ করব? আমার সদস্য সংখ্যা 6, তাহলে 6 দিয়ে আমরা কিন্তু ভাগ করব। তাহলে আমরা 3 ভাগের 7কে আমরা 6 দিয়ে ভাগ করলাম। তাহলে ভাগ করলে আমাদের ভাগফল কত আসবে? আমরা কিন্তু আগে শিখেছিলাম, যেহেতু এখানে 7কে কি আমরা ভাগ করতে পারছি 6 দ্বারা, নিশ্চয়ই 6কে পূর্ণ মানে 7কে আমরা 6 দ্বারা কিন্তু ভাগ করতে পারছি না। তাই আমরা একটু হিসাবটাকে এইভাবে করছি আগের মতো করে। 3 ভাগের 7কে আমরা কি করেছি, 3 ভাগের 1 ভাগ এর কত একক লিখছি, আমরা লিখছি 7 একক, যেহেতু আমাদের লব 7 তাহলে 7 একক। তারপরে হ্যাঁ আমরা এটিকে তাহলে আমরা লিখতে পারি কি যে 3 ভাগের 7 ভাগ ভাগ 6 সমান আমরা লিখতে পারি 3 ভাগের 1 ভাগ এর 7 ভাগ 6 একক। কিন্তু এটিকে যেহেতু ভাগ করা যায় না, তাই আমরা কি করেছি, 1-এর সাথে 7 এবং 3-এর সাথে কি করেছি 6 গুণ করেছি। ওই সেই সংক্ষিপ্ত নিয়ম যে আমরা কাকে ঠিক রাখলাম, আমরা লব ঠিক রেখেছি আর হরের সাথে আমরা পূর্ণ সংখ্যা গুণ করে দিয়েছি। আমরা পেয়ে গেলাম 7 ভাগের, অর্থাৎ 18 ভাগের 7 ভাগ হচ্ছে আমাদের প্রত্যেকের চিনির পরিমাণ। এটি যদি আমরা একটি গ্রিডের সাহায্যে দেখতে চাই তাহলে দেখো 3 ভাগের 7 এর জন্য আমাদের গ্রিডটি হচ্ছে এরকম। দেখো আমরা কয়টা 3 ভাগের 7 নিয়েছি, 3 ভাগের 1 কয়বার নিয়েছি আমরা কিন্তু লিখেছিলাম। দেখো এই বিষয়টি একটু খেয়াল করো যে আমরা কিন্তু 3 ভাগের 1 এর 7 একক লিখেছিলাম কাকে? 3 ভাগের 7কে। তাই 3 ভাগের 7কে আমি 3 ভাগের 1 ভাগ নিলাম কয়টা? 7টা। 1 2 3 4 5 6 7টা নিয়েছি। এখন লক্ষ্য করো, আমাদের কিন্তু যেহেতু 3 ভাগের 1 ভাগ, তাহলে পূর্ণ হইতে আমার 3 ভাগের 3, অর্থাৎ 3 ঘর সমান কিন্তু, অর্থাৎ এই অংশটুকু কিন্তু আমার হচ্ছে এই যে অংশটা, অর্থাৎ এটি কিন্তু আমার 1, এখান থেকে এই যে এই পর্যন্ত কিন্তু হচ্ছে আমাদের 1। এই একের মধ্যে দেখো 3 ঘর আছে, অর্থাৎ এককে আমরা 3 ভাগে ভাগ করেছি। তাহলে আমার যেহেতু একের বেশি আছে, এখানে যেহেতু এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এই জন্য আমাদের কিন্তু অবশ্যই একের বাইরে ঘর থাকবে, এই জন্য আমরা এইভাবে নিলাম। এবার আমরা এটাকে কয় ভাগ করব? আমরা এটাকে ভাগ করব 6 ভাগ। তাহলে আমি 6 ভাগ করে দিই। তাহলে 6 ভাগ করে দিলে দেখো এক ভাগে কত পাইলাম? 1 2 3 4 5 6 7টা ছোট অংশ পেলাম, অর্থাৎ 7 ভাগ পেলাম। কিন্তু টোটালে আমার কত আছে? টোটালে কিন্তু আমার আছে কত? টোটালে আছে কিন্তু আমার অনেকগুলি ঘর। কিন্তু আগে যেমন টোটালের অংশ লিখতাম, এখানে কি তাই লেখা যাবে? না। গ্রিডে লেখার সময় তোমরা সবসময় মনে রাখবে হর হবে একের ঘর সংখ্যা, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যায় যতটি ঘর থাকবে সেটি হচ্ছে তার হর। তাহলে এখানে হর কত? এই যে একের মধ্যে দেখো, এটি হচ্ছে আমার 1, একের মধ্যে ঘর আছে কয়টি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এই জন্য কিন্তু আমাদের ফলাফলে এসেছে কত? 18 ভাগের 7 ভাগ। দেখো ভাগ সংখ্যা হচ্ছে 1 18, আর আমার ভাগ আসছে 17। আমরা ইচ্ছা করলে এই ভাগগুলি এই ঘরেও কিন্তু দেখাতে পারতাম। তাহলে আমাদের ফলাফল কি দাঁড়ালো? আমাদের প্রত্যেকের ফলাফল দাঁড়ালো, আমরা প্রত্যেকের জন্য চিনি বরাদ্দ হবে কতখানি? 18 ভাগের 7 গ্রাম করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ এবং তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নিতে পেরেছ। চলো বন্ধুরা, এবার আমরা আমাদের দ্বিতীয় অংশে যাই। আমাদের তৃতীয় যে সমস্যাটি ছিল, আমরা এবার তৃতীয় সমস্যায়। আমাদের আলুর পরিমাণ দেওয়া আছে, 5 জনের মাঝে সমানভাবে ভাগ করে দিতে হবে। সে ভাগের হিসাবটি কিন্তু সে আমরা আগের মতোই এই হিসাব করে ফেললাম। দেখো যে আমরা 15 ভাগের 4 ভাগকে লিখলাম 4 ভাগের 1 এর 15 একক, এবং সেটিকে তাহলে আমরা কিভাবে সংক্ষেপে করব? আমরা কিন্তু সেই যেহেতু এখানে ভাগ করা যাচ্ছে 15কে, এই জন্য আমরা সহজে ওই পদ্ধতিটি নিলাম। তাহলে 15কে ভাগ করলে আমরা পাচ্ছি 15 ভাগ 5 মানে 3, অর্থাৎ 3 একের সাথে গুণ করলে হচ্ছে 3 এককে 3, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ। এখানে কিন্তু খুব সহজেই আমরা যেহেতু ভাগ যায়, তাহলে তো আমাদের কোনো কথা নাই, আমরা ভাগ গেলে লবকে যদি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাহলে আমরা ভাগ করে ফেলবো। তাহলে সেটাও তো আমাদের একটি সংক্ষিপ্ত নিয়ম।
এবার আমরা গ্রিডে দেখি। আমরা দেখো 4 ভাগের 1 ভাগ কতবার নিয়েছি? আমরা মোট 15 বার নিয়েছি। আমরা এটাকে ভাগ করব কয়বার? এটাকে আমরা সমান কয় ভাগে ভাগ করে দিব? সমান ভাগ করব কয়জনের মাঝে? 5 জনের মাঝে। আমরা এটাকে তাহলে এটার এক কতখানি? আগে আমরা একটা দেখি। এটার একটা কিন্তু হচ্ছে যেহেতু আমার 4 ভাগ, তার মানে 4-এর 4 হচ্ছে আমার 1, তাহলে 4 ভাগের 4 ভাগ 1 2 3 4, এটি কিন্তু আমার 1। এবার আমরা যদি এটিকে কি করি, সমান কয় ভাগে ভাগ করে দিলাম, সমান 5 জনের জন্য 5 ভাগ করলাম, তাহলে এক ভাগে কত ঘর? দেখো এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আর এখানে আমার টোটালে ঘর আছে কয়টা? এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 10 20, অর্থাৎ 20 ভাগের আছে 15। তাহলে 20 ভাগের 15 আমরা এখানে যদি এই ঘরে দিয়ে দিই, তাহলে 20 ভাগের হচ্ছে, দেখো আমরা এখানে একটু লিখি, তাহলে আমাদের হলো 15 ভাগ কত ভাগের? আমার একের মধ্যে আছে 20। এটিকে যদি আমরা দেখো কি করি, লঘিষ্ঠকরণ করি, তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কত? 3 5 15, 5 দিয়ে ভাগ করে 4 5 20, অর্থাৎ আমাদের সেই 3 অর্থাৎ 4 ভাগের 3 ভাগই কিন্তু আসছে। তার মানে এটি যদি আমরা এখানে দেই তাহলে আমার কিন্তু এখানে 15টা ঘর পূর্ণ হবে। তাহলে আমরা যদি 15টা ঘর পূর্ণ করে দিই, তাহলে 3 1 2 3 4, তাহলে এখানে হলো 4 4 16, আমরা দিব হলো 15টা ঘর। আমরা এই ঘরটা কয়টা ঘর কিন্তু এখান থেকে কেটে নিয়ে এসে এখানে আমরা কি করতে পারি, পূরণ করে দিতে পারি। তাহলে আমাদের হবে কত? 15 ঘর, 1 2 3 4, হ্যাঁ একটা বাদ। তাহলে এই কয়েকটা ঘরকেও কিন্তু আমরা কি করতে পারি, রং করে, অর্থাৎ এখান থেকে এই ঘরগুলি রং কেটে নিয়ে এসে এখানে বসিয়ে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে কত? 4 ভাগের 3 ভাগ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে আমাদের প্রত্যেকের কত কেজি করে পড়লো? 4 ভাগের 3 কেজি করে আলু পড়লো সবার ভাগে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদের শেষ যে সমস্যাটি ছিল, 3 ভাগের 7 বর্গমিটার দেওয়াল রঙিন করার জন্য 2 ডেসিলিটার রং লাগে, 1 ডেসিলিটারে কতখানি রং করা যাবে সেটি বের করতে বলা হচ্ছে। এখানে তাহলে সেই ভাগ আমরা কয় ভাগ করব? 2 দিয়ে ভাগ করব। তাহলে এখানে এসে একইভাবে লেখা 3 ভাগের 7কে আমরা কত লিখলাম? আমরা লিখলাম 3 ভাগের 1-এর 7 একক। এটি কেন গ্রিডে যে আমরা করতে বেশি সুবিধা হয় এই জন্য আমরা 3 ভাগের 1 ভাগ করে আমরা 7 বার নিতে পারি। যেহেতু 7কে ভাগ করা যায় না, তাই আমরা লিখবাল আমরা কি করলাম, আমরা লবকে ঠিক রাখলাম আর হরকে আমরা কি করলাম, পূর্ণ সংখ্যা 2 দ্বারা গুণ করে দিলাম। তাহলে আমাদের গুণফল কত দাঁড়ালো? আমাদের গুণফল দাঁড়ালো 3 দুগুণ 6, অর্থাৎ 6 ভাগের 7 ভাগ হচ্ছে এত বর্গ মিটার আমাদের কিন্তু দেওয়াল আমরা 2 ডেসিলিটার দ্বারা কিন্তু আমরা রং করতে, 2 ডেসিলিটারের আমরা রং করতে পারবো। তাহলে এটি যদি আমরা গ্রিডে দেখাই তাহলে কয়বার নিব? 3 ভাগের 1 ভাগ নিব 7 বার। আমরা এক বলতে আবার সে একই কথা, দেখো এটি আমাদের এক, বারবার একই কথা, এটি আমাদের এক। তাহলে আমরা এটাকে কয় ভাগ করব? আমরা কিন্তু এটি কি করব? সমান 2 ভাগ। আমরা সমান 2 ভাগ করে দিলে আমাদের ভাগ সংখ্যা দাঁড়াচ্ছে 1 2 3 4 5 6 7। তার মানে 1 ডেসিলিটার রং দ্বারা আমরা করতে পারবো 6 ভাগের কত দ্বারা? 7। কিন্তু তুমি 6 ভাগের 7 পুরোটা থেকে কিন্তু কখনোই পাবে না, তাহলে তোমার হিসাবটি কিন্তু ভুল হয়ে যাবে। এই জন্য তোমাকে কি করতে হবে, একের মধ্যে ভাগ সংখ্যা কত সেটি দেখতে হবে। 1 2 3 4 5 6, এটি কিন্তু আমার হর। এই জন্য দেখো হর কত, হর হচ্ছে আমাদের 6। আর আমাদের যে অংশটুকু আমরা এখানে রঙিন, অর্থাৎ এক ভাগে যত ঘর পেয়েছি সেটি হবে আমাদের হর। এভাবেই আমাদেরকে কি করতে হয়, আমাদের গ্রিড আঁকতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা তোমাদের জন্য কিছু বাড়ির কাজ রেখেছি, আমি তোমাদের বাড়ির কাজটা এবার দেখাই। তোমাদের জন্য বাড়ির কাজ হচ্ছে গ্রিড এঁকে সমাধান করবে। গ্রিড এঁকে সমাধান করবে কি কি, দেখো তোমাদের জন্য অঙ্ক দেওয়া আছে, তোমাদের পাঠ্য বইতেও অঙ্কগুলি রয়েছে। তোমরা গ্রিড এঁকে এই অঙ্কগুলি সমাধান করে নিয়ে আসবে। আমরা যেভাবে গ্রিড তৈরি করলাম ঠিক গ্রিডের সাহায্যে তোমরা কিন্তু হিসাবগুলি তৈরি করে আগামী সেশনে অবশ্যই জমা দেবে। তাহলে আজ এ পর্যন্তই। আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানেই আজকের সেশন শেষ করছি। সবাইকে ধন্যবাদ।